সৌরজগতের সবচেয়ে বেশি চাঁদের মালিক হওয়ার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেল শনি গ্রহ। সম্প্রতি বিজ্ঞানীরা শনির চারপাশে নতুন করে আরও 128টি চাঁদের সন্ধান পেয়েছেন, যে আবিষ্কারকে মানা হচ্ছে বিস্ময়কর, যার স্বীকৃতি মিলছে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংস্থা থেকে। ফলে এই গ্রহটির চাঁদ সংখ্যা বেড়ে দাঁড়ালো 274টি। যেখানে গ্রহরাজ বৃহস্পতি সেই 95টি চাঁদেই রয়ে গেছে, শনি গ্রহ ছাড়া আর কোনো গ্রহের 100টি চাঁদ নেই। কখনো কি ভেবে দেখেছেন এক এক গ্রহে এক এক রকম চাঁদ সংখ্যা কেন হয়? সেখানে শনিতে 274টি, বৃহস্পতিতে 95টি, সেখানে আমাদের পৃথিবীতে কিন্তু চাঁদ সংখ্যা কেবল একটি। আবার এমনও গ্রহ আছে যেখানে একটিও চাঁদ নেই। কেন এই হেরফের? সৌরজগতে মোট কতটি চাঁদ রয়েছে? কোন গ্রহ পেয়েছে কতগুলো? কেন শনিতে এত বেশি চাঁদ? চলুন অজানা সে রহস্য ভেদ করা যাক। সৌরজগতের ৮টি গ্রহ ও একটি সূর্য রয়েছে, সে কথা আমরা অনেকেই জানি। তবে সৌরজগৎ রহস্যময়, সেখানে আরো অনেক কিছুই আছে, সেগুলো সবটি কি আমরা জানি? যেমন পৃথিবীর সমুদ্রের তটে একসাথে যতগুলো বালুকণা আছে তার থেকে অনেক বেশি তারা রয়েছে গোটা ব্রহ্মাণ্ডে। বৃহস্পতিতে এমন একটা ঝড় আছে যা 350 বছরেরও বেশি সময় থেকে বইছে এবং ওই ঝড়টা পৃথিবী থেকে 2 গুণ বড়। এরকম নানা অবাক করা তথ্য জড়িয়ে আছে সৌরজগতের সাথে। আবার সূর্যের সংখ্যা একটি হলেও সৌরজগতের চাঁদের সংখ্যা কিন্তু অনেক বেশি। প্রকৃতির কথা বাদই দিলাম। চাঁদকে বলা হয় রোমান্টিসিজমের বড় উৎস। পৃথিবী জুড়ে বহু সাহিত্যিক আর চিত্রশিল্পীর সৃষ্টিকর্মে চাঁদের উপস্থিতি আছে। একেবারে গম্ভীর মানুষটিও জীবনের কোনো সময়ে চাঁদ নিয়ে কল্পনা করেছেন। মজার ব্যাপার হচ্ছে আমাদের পৃথিবীতে চাঁদ মাত্র একটি হলেও অনেক গ্রহে তা বহুগুণ। এই যেমন নেপচুনে আছে 14টি চাঁদ, ইউরেনাসে 27টি, মঙ্গলে 2টি, বৃহস্পতিতে 95টি, আর শনিতে তা আরো অনেক বেশি। সবচেয়ে বেশি চাঁদের সংখ্যা শনি গ্রহে। সম্প্রতি সে সংখ্যাটি বেড়ে দাঁড়িয়েছে 274-এ। কারণ শনি গ্রহের চারপাশে 128টি নতুন চাঁদ আবিষ্কার করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। তাইওয়ান, কানাডা, যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের জ্যোতির্বিজ্ঞানীরা একত্রে এই আবিষ্কার করেন। এই আবিষ্কারকে স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন। ফলে এক লাফে অনেকটা বেড়ে শনির চাঁদ সংখ্যা এখন 274, অথচ পৃথিবীতে মাত্র একটি। আবার বুধ ও শুক্রতে চাঁদই নেই। প্লুটো গ্রহের মর্যাদা হারালেও এর চাঁদ সংখ্যাও বেশ কয়েকটি। কেন এই হেরফের, সে রহস্যে এবার আসা যাক। চাঁদ মূলত প্রাকৃতিক উপগ্রহ। সহজ ভাষায় চাঁদ হলো মহাকাশের এমন একটি বস্তু যা কোনো গ্রহকে কেন্দ্র করে ঘোরে। আমাদের পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ হলো চাঁদ। অন্যান্য গ্রহেরও নিজস্ব চাঁদ রয়েছে, তবে সংখ্যায় যা এক এক গ্রহে এক এক রকম। এই পার্থক্যের প্রধান কারণ গ্রহের আকার ও মধ্যাকর্ষণ শক্তি। বৃহত্তর গ্রহগুলোর মধ্যাকর্ষণ শক্তি বেশি থাকে, তাই তারা সহজে বিভিন্ন মহাজাগতিক বস্তু যেমন গ্রহাণু বা ধূমকেতুকে আকর্ষণ করে নিজেদের কক্ষপথে ধরে রাখতে পারে। ছোট গ্রহগুলোর মধ্যাকর্ষণ শক্তি কম হয়, তাদের পক্ষে চাঁদ ধরে রাখা কঠিন। গ্রহের গঠন এবং সৌরজগতের মধ্যে তার অবস্থান ও চাঁদের সংখ্যাকে প্রভাবিত করে। যেমন বুধ এবং শুক্র সূর্যের খুব কাছে অবস্থিত, তাই সূর্যের শক্তিশালী মধ্যাকর্ষ তাদের চাঁদ ধরে রাখতে বাধা দেয়। অনেক চাঁদ আবার গ্রহের সাথে অন্য মহাজাগতিক বস্তুর সংঘর্ষের ফলে তৈরি হয়েছে। এই সংঘর্ষের ঘটনা বিভিন্ন গ্রহে বিভিন্ন সময় ঘটেছে, তাই চাঁদের সংখ্যাতেও তারতম্য দেখা যায়। আর শনিতে এত বেশি চাঁদ থাকার কারণ হচ্ছে এটি একটি বিশাল গ্যাসীয় গ্রহ। এর বিশাল আকারের কারণে এর মাধ্যাকর্ষণ শক্তিও অনেক বেশি। এই শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তি গ্রহাণু এবং অন্যান্য মহাজাগতিক বস্তুকে আকর্ষণ করে তার চারপাশে ধরে রাখতে সক্ষম। একই সাথে শনির চারপাশে একটি বিশাল বলয় ব্যবস্থা রয়েছে, যা অসংখ্য বরফের কণা এবং ছোট ছোট চাঁদের সমন্বয়ে গঠিত। ধারণা করা হয় এই বলয়ের কিছু অংশ একত্রিত হয়ে নতুন চাঁদ তৈরি করেছে। তাছাড়া শনির বেশিরভাগ চাঁদ ছোট এবং অনিয়মিত আকারের।